মলিন মুখে ছোট্ট শিশু খেলে মাটির আঙিনায়, দূরে ঢাকের বলে ডাকছে আয় আয় আয়। ছোট্ট শিশু দেখে চেয়ে নতুন জামা পরে যাচ্ছে কোথায় সব। এই না দেখে তার মনে উঠল আনন্দেরই কলরব। গুটি গুটি পায়ে গেল তাদের পিছে পিছে, দেখল গিয়ে কতকগুলো মাটির পুতুল আছে বাঁশ কাপড়ের নিচে। পুতুলগুলো দেখে তার উঠল নেচে মন। ছোট্ট শিশুর এই আনন্দটা দেখল না তো জনতা জনার্দন। ছেঁড়া জামায় একটি কোণে দাঁড়িয়ে আছে সে। সবাই বলছে সমস্বরে, দুর্গা মা এসেছে। সবাই যখন নাচে গানে হয়েছে মশগুল, ছোট্ট শিশু তখন করলো একটি ভুল। সকলের অলক্ষ্যে জড়িয়ে ধরল পুতুলকে। হঠাৎ তখন সবাই তেড়ে এলো তার দিকে। এই না দেখে শিশুর চোখে জল করে চিকচিক। একটু দূরে সরে গিয়ে তাকায় এদিক ওদিক। হঠাৎ সবাই দেখল চেয়ে শিশুর মুখের পানে, এক দৈব আলো ছড়িয়ে আছে তার শরীর ও মনে। বুঝল সবাই শিশু হলো দেবতারই প্রতিরূপ। তাই মায়ের পুজোর আনন্দে উজ্জ্বল হয় যেন সব শিশুরই মুখ।